আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব আপনার ইউটিউব চ্যানেলে আপনি লং ভিডিও আপলোড করতে পারেন না। তো আপনি লং ভিডিও আপলোড করেন তো সেটা কিন্তু শর্ট ভিডিও হয়ে যায়, আর আপনি আপনার ভিডিওগুলিতে কাস্টম থাম্বনেইলে কিন্তু আপনি সেট করতে পারেন না। তো কিভাবে আপনার ইউটিউব চ্যানেলে লং ভিডিও আপলোড করবেন এবং আপনার ভিডিওগুলিতে কাস্টম থাম্বনেইল সেট করবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি আপনার ইউটিউব চ্যানেলে লং ভিডিও আপলোড করতে পারেন না, ভিডিওগুলিতে কাস্টম থাম্বনেইল এড করতে পারেন না। তো এর জন্য আপনার মোবাইলে কিন্তু ফোন নাম্বার দিয়ে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি কিন্তু ভেরিফাই করতে হবে। তো এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা ইউটিউব সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার মোবাইলে ওয়াইটি স্টুডিও সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আপনার ওয়াইটি স্টুডিও সফটওয়্যার ওপেন করার পর এখানে এই নিচে দেখতে পাচ্ছেন কন্টেন্ট আছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো কন্টেন্টে টাচ করার পর আপনি এখানে আপনার আপলোড করা ভিডিওটি দেখতে পারবেন। তো আপনার ভিডিওটির উপর আপনি টাচ করে দিবেন। তো ভিডিওটির উপর টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্যান আইকন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো প্যান আইকনে টাচ করার পরে এখানে আপনি বাম পাশে এখানে আরেকটি দেখতে পাচ্ছেন প্যান আইকন, তো এখানে এডিট অপশন আছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন থাম্বনেইল, তো এই যে দেখতে পাচ্ছেন কাস্টম থাম্বনেইল, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কাস্টম থাম্বনেইল কিন্তু আমি অ্যাড করতে পারবো না। তো এখানে কিন্তু আমার কিন্তু এখানে কিন্তু নাম্বারটি ভেরিফাই করতে হবে। তো দেখতে পাচ্ছেন verify your account before you add a custom thumbnail to your video, we need to verify your identity with a phone number. তো দেখতে পাচ্ছেন আপনার কিন্তু এখানে কিন্তু ফোন নাম্বার দিয়ে কিন্তু এখানে কিন্তু ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করার পর কিন্তু আপনি লং ভিডিও আপলোড করতে পারবেন, আপনার ভিডিওগুলিতে কিন্তু আপনি কাস্টম থাম্বনেইলে কিন্তু আপনি সেট করতে পারবেন। তো নাম্বার ভেরিফাই করার জন্য এখানে নিচে ভেরিফাই আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি এখানে আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন। তো যে নাম্বারটি আপনি ব্যবহার করেন, তো আমার মোবাইল নাম্বারটি আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে মোবাইল নাম্বার বসিয়ে দিয়ে তারপর এখানে নিচে এখানে ট্যাক্স মি, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে নিচে নেক্সটে আপনি টাচ করে দিবেন। তো এখানে আপনার মেসেজের মাধ্যমে বা ওটিপি কোডটি বসিয়ে দিবেন। তো সিমটি আপনার মোবাইলে থাকলে এখানে ওটিপি কোডটি অটোমেটিকলি পেয়ে যাবে। তো আমার এখানে কোডটি অলরেডি চলে আসছে, আমি কোডটি বসিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন, তো কোডটি বসিয়ে দিলে কিন্তু আপনার এখানে কিন্তু অটোমেটিকলি কিন্তু এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ফোন নাম্বার ভেরিফাই। তো এখন কিন্তু আমি কিন্তু কাস্টম থাম্বনেইল কিন্তু সেট করতে পারবো। তো দেখতে পাচ্ছেন কাস্টম থাম্বনেইল সেট করার অপশনটা কিন্তু এখানে চলে আসছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি কাস্টম থাম্বনেইল কিন্তু আমি সেট করতে পেরেছি। তো এখন কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আমি যে কোনো লং ভিডিও কিন্তু আপলোড করতে পারবো। তো এভাবে কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলে যদি লং ভিডিও আপলোড করতে না পারেন, কাস্টম থাম্বনেইল যদি সেট করতে না পারেন, অবশ্যই কিন্তু আপনি এভাবেই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি কিন্তু ফোন নাম্বার দিয়ে কিন্তু ভেরিফাই করে নেবেন। তো তারপর কিন্তু আপনি কিন্তু লং ভিডিও আপলোড করতে পারবেন, যে কোনো কাস্টম থাম্বনেইলই কিন্তু আপনি সেট করতে পারবেন আপনার ইউটিউব ভিডিওতে। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।